নমস্কার। আজকে আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ। তো আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশি প্রথমেই মেষ রাশি এবং মেষ রাশির আজকে নানাবিধ উত্তেজনা বৃদ্ধি হবে। সে আপনার কর্মক্ষেত্রে হোক, ব্যবসায়িক ক্ষেত্রে হোক এবং আপনার সাংসারিক ক্ষেত্রে হোক, কোনো কারণে আপনার উত্তেজনা বৃদ্ধি হবে এবং আর্থিক কিছুটা আর্থিক লাভ হতে পারে। মেষের পরে বৃষ রাশিতে আসি। বৃষ রাশিতে আজকে শিরোপীড়া, আপনার মাথার যন্ত্রণা হতে পারে বা কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার শিরোপীড়া, সাংসারিক, কর্মক্ষেত্র এবং ব্যবসায়িক শিরোপীড়ার উৎপত্তি হবে। তৃতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশি আজকে সময়টা মোটের ওপর ভালো, নানাবিধ সুখকর খবর আসবে আপনার কাছে এবং আপনি কোনো আটকে থাকা কাজ আজকে করতে পারেন। এবার আসি কর্কট রাশি। আজকে কর্কট রাশি যদি আপনি কোনো ক্রোধ, রাগবশবর্তী হয়ে কোনো ক্রিয়া করেন, তার জন্য কিন্তু আপনার ক্ষতি দাঁড়িয়ে আছে। সেহেতু কর্কট রাশির ব্যক্তি জাতক এবং জাতিকাদের বলবো ক্রোধ সম্বরণ করুন এবং তাহলেই আজকে আপনার ক্ষতি থেকে সাবধানতা পাবেন এবং ক্ষতি পরিমাণ কমতে পারে। এবার আসি সিংহ রাশি। সিংহ রাশির আজকের দিনটা মোটের ওপর ভালো যাবে, লাভ হবে, কর্মক্ষেত্র, আর্থিক এবং শারীরিক একটু ভালো, কিন্তু তবে আমি বলবো আপনার কিন্তু শরীরের দিকে একটু নজর দেওয়া ভালো হবে। ঠান্ডা লাগার একটু প্রবলেম হতে পারে, হঠাৎ হঠাৎ মাথা গরম হতে পারে। সিংহ রাশি গেলে এবার আসছি কন্যা রাশি। কন্যা রাশির আজকে ব্যয় অধিক হবে, আপনার অহেতুক কিছু ব্যয় আপনার হবে এবং সেইটাকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন সেটা ভালো হয়। কন্যা রাশির পরে আসি তুলা রাশির কথা। তুলা রাশি হচ্ছে যারা তুলা রাশির জাতক এবং জাতিকা, তারা আজকে ঋণের সম্ভাবনা আপনার রয়েছে, আপনার আজকে আয়ের থেকে ব্যয়ের বেশি সম্ভাবনা রয়েছে এবং সেইটা পারলে একটু কন্ট্রোল করবে। তুলার পরে আসছি বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির আজকের সময়টা খুব একটা ভালো নয়, তার কর্মে যে কোনো কর্মের ব্যাপারে কর্ম বিভ্রাট ঘটিতে পারে, তো সেই জায়গাটা আপনারা একটু দেখে নেবেন। এবার আসছি ধনু রাশির কথা। ধনু রাশি আজকের দিনে মানসিক আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই জায়গা থেকে আপনারা একটু সাবধানে চলবেন। ধনুর পরে আসি মকর রাশির কথায়। মকর রাশি জাতক এবং জাতিকারা সন্তান নিয়ে একটু বিভ্রান্তিতে থাকবেন, কোনো সন্তানের সাথে আপনার বিরোধ ঘটিতে পারে এবং বন্ধু বান্ধবের সাথেও আপনার কোনো বিরোধ ঘটতে পারে, তো সেই জায়গাটা থেকেও একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। আসি এবার কুম্ভ রাশির কথায়। কুম্ভ রাশি বাতানুবাতে জড়াবেন না। আজকে কুম্ভ রাশির পক্ষে খুব একটা সুখকর দিন নয়, সেহেতু যত কম কথা বলবেন ততই ভালো থাকবেন। এবার আসি মীন রাশির কথায়। মীন রাশি আজকে খুব একটা ভালো দিন নয়, বিশেষ করে কর্মক্ষেত্র এবং ব্যবসায়িক ক্ষেত্র, সাংসারিক ক্ষেত্রে কোনো মতানৈক্য জড়িয়ে পড়তে পারেন। সেহেতু যদি মাথা গরম হয় তাহলে স্থান কিছুক্ষণের জন্য ত্যাগ করুন এবং এই যে যে রাশির খারাপ ইয়ে রয়েছে তাদের টোটকার জন্য আমি একটি কথা বলতে পারি যে তারা বিষ্ণুর নাম স্মরণ করুন, তাতে আশা করি ভালো হবে। নমস্কার।